আমরা এখন দাঁড়িয়ে আছি সুনামগঞ্জ সদর উপজেলার কুরবাননগর ইউনিয়নের ব্রাহ্মণগাঁও গ্রামের। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন একেবারে সুরমা নদী, আমাদের যে সুরমা নদী, সেই নদীর একেবারে পার গেছে ভাঙ্গনের একটা বয়াল চিত্র এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সেই নদী পাড়ে আমরা এখন দাঁড়িয়ে আছি। সাথে আছেন আমার নাতি ফ্রান্স প্রবাসী আজিজুর রহমান, যিনি সদ্য দেশে এসেছে দীর্ঘ এক দশক পরে। তাকে নিয়ে আজকে আমরা এই দক্ষিণ পাড়ায় এসেছি। আমাদের আরেক নাতি মান্নান মেম্বারের বাড়িতে দাওয়াতে এসেছি। সেই দাওয়াতে আসা উপলক্ষে এখানে আমরা বেড়াতে এসে এই চমৎকার দৃশ্যটা দেখে আমাদের খুব ভালো লেগেছে, তাই এখানে আমরা দাঁড়িয়েছি। আমার বাম পাশে আছেন বিজিত চক্রবর্তী। এই বিজিত হচ্ছেন এই বাড়িরই মালিক। আমরা যদি একটু দেখাই যে সুরমার যে করাল গ্রাসে ভাঙনের মুখে পরিবারগুলো কেমন আছে। এই যে দেখা যাচ্ছে মধ্য সুরমা ওদিকে, এই যে এদিকে মধ্য সুরমা, এই মধ্য সুরমাতে একসময় এই বিজিতদের বাড়ি ছিল, যেটা ভাঙতে ভাঙতে কয়েকবার ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে আজকে এই পর্যন্ত আসতে আসতে বাড়িটা এখন ওই ভিতরে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সুরমার এই যে বয়াল ভাঙনের দৃশ্য। এইভাবে ভাঙনের দৃশ্যের ফলে মূলত গ্রামের চিত্রটাই পাল্টে গেছে। একসময় সুরমার এই মধ্যখানে গ্রামের বিশাল জনবসতি ছিল, সেটা দীর্ঘ পঞ্চাশ বছরের পরিক্রমায় ভাঙতে ভাঙতে এখন অনেকটাই দূরে সরে এসে গেছে। সুরমাটা এদিকে সরে আসার কারণে এখানে ভাঙনের মুখে পড়েছে অসংখ্য পরিবার। যুগ যুগ ধরে এই ভাঙনের কবলে ক্ষতিগ্রস্ত এই পরিবারগুলো এখন কোনো রকম মাথা গোঁজার টাই করে এদিকে ওরা দাঁড়িয়ে আছে। আমরা আশা করছি সরকারের পক্ষ থেকে শীঘ্রই এ ব্যাপারে স্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন, দায়িত্বশীল এমপি মন্ত্রী রয়েছেন, ওনারা এই গ্রামবাসীকে, ব্রাহ্মণগাঁও দক্ষিণ পাড়ার এই গ্রামবাসীকে সুরমার করাল গ্রাস থেকে, ভাঙ্গনের মুখ থেকে বাঁচানোর জন্য শীঘ্রই একটা উদ্যোগ গ্রহণ করবেন আমরা আশা করছি। আর এই মুহূর্তে এই চমৎকার একটি দৃশ্য, মধ্য দুপুর, প্রচণ্ড আবহাওয়া, আবহাওয়ার মধ্যে এখানে নদী পাড়ে এসেছি আমরা। প্রচণ্ড শীতল বাতাস বইছে, মনটা একেবারে ফ্রেশ হয়ে গেছে। এই অবস্থায় আমার ফ্রান্স প্রবাসী নাতি আজিজকে এখানে পেয়ে আমার খুব ভালো লাগছে। আশা করি এখন আজিজ ফ্রান্স প্রবাসী নাতি তার অনুভূতি কথা এখন ব্যক্ত করবে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি আসলে এতটুকুই বলতে পারি যে এই যে বাঙনের যে বাঙনের পর যে দৃশ্যটা বর্তমান আমাদের চোখে ভাসছে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখান থেকে কতটুকু বিশ ত্রিশ ফুট সামনে হবে আপনাদের।
আর একটু বেশি হবে।
আচ্ছা, তো এই যে বাঙনের গ্রাসের ফলে ক্রমাগত পেছন দিকে সরতে সরতে এখন তাদের বাড়িটা হচ্ছে তিনবার ভেঙে গেছে না?
সদস্য
তো এই অবস্থায় আসলে মানুষের <clears throat> নদীর পাড়ে আমরা তো ওইভাবে বুঝতে পারি না বা আমাদের দেখা হয় না, কিন্তু যারা এই কবলে পড়েন তারা অ্যাকচুয়ালি কতটা মানে নিজেদের সাথে যুদ্ধ করতে হয়, তো এই জিনিসটা তারাই ভালো বুঝবেন। তো আমি এটুকুই বলবো আর কি, যারা <clears throat> ভিডিওটা দেখবেন, বিশেষ করে যাদের ক্ষমতা আছে বা যারা যাদের মাধ্যমে বা যাদের সহযোগিতায় এটাকে একটু আগিয়ে নেওয়া যায় বা সচেতন যারা আছেন এই বিষয়ে যারা কাজ করেন, এদের দৃষ্টিতে নেয়ার মতো যদি কোনো পরিবেশ আপনার মাধ্যমে আপনাদের মাধ্যমে হয়, তাহলে হয়তো এরকম কিছু পরিবার তাদের মাথা গোঁজার ঠাঁই অথবা তারা একটু সুস্থভাবে বেঁচে থাকার একটু স্বপ্ন দেখলাম।
এই পরিবেশটা এত ভালো লাগছে, এখানে আসার পর খুব গরম লাগছিল, এখানে আসলাম, কিন্তু এই যে এই বাতাস এবং এই
তো আমি আসলে এর চেয়ে বেশি কিছু বলবো না। এই পরিবেশটা নদীর পাড়ের দাঁড়িয়ে থাকা সব মিলিয়ে আসলে খুব ভালো লাগছে, অনুভূতিটা আসলে খুবই ভালো। তবে দুঃখজনক হচ্ছে যে এই ভাঙনের গ্রাসের ফলে পরিবারের যে ক্ষতি হয় সেটা শোনার পর আসলে বিশাল ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, এতটুকু বলার ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
প্রবাসী আজিজকে। আমরা যেটা বেরিয়ে এসেছে কথাটাই যে আসলে সুরমার যে নান্দনিক দৃশ্য, এটা চমৎকার, নিঃসন্দেহে সুরমা আমাদেরকে অনেক বেশি আপ্লুত করে, অনেক বেশি আমাদেরকে দিচ্ছে, কিন্তু পাশাপাশি তার যে উল্টা রূপ, যেটা ভাঙনের বয়াল ভাঙনের কবলে আসলে যারা পড়েছে তারা বুঝে জীবনটা কত দুর্বিষহ। একসময় পুরো গ্রামটা ছিল এই, হ্যাঁ, এদিকে পুরোটা এখন নদীর গর্ভে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই নদীর গর্ভে চলে গেছে। এই অবস্থায় এখান থেকে শত শত পরিবারকে বারবার এখান থেকে সরতে সরে আসতে।